নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, অভিবাসন এবং বিদেশি বিল দু হাজার পঁচিশ ভারতে পাস হয়ে গেছে। আর এই বিলে কি বলা হয়েছে সব বিস্তারিত আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই বিলের তথ্যগুলি যদি আপনি না জানেন তাহলে কিন্তু আগামীতে আপনি বড় সড় অসুবিধার সম্মুখীন হতে পারেন। আমাদের এই দেশের সমস্ত জনগণ আছেন, প্রত্যেকেরই জানা দরকার এবং বিদেশ থেকে যারা আমাদের দেশে আসার কথা ভাবছেন তাদেরও অবশ্যই এই বিল সম্পর্কে এই ধারণা থাকা প্রয়োজন রয়েছে। তো দেখুন এই বিলের কি বলা হয়েছে, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে নতুন পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। আর বৃহস্পতিবার লোকসভায় পাশ হয়ে গেল অভিবাসন এবং বিদেশি বিল দু হাজার পঁচিশ, immigration and foreigner bill two thousand twenty five. তো দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু এই বিল সম্পর্কে বলেছেন, দেশের সুরক্ষাকে ক্ষতিগ্রস্ত করে এবং জাতীয় নিরাপত্তায় বিঘ্ন ঘটায় এমন কাউকে এই দেশে ঢুকতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, পড়াশোনা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, পর্যটনের জন্য যারা ভারতে আসছেন তাদের স্বাগত জানানো হচ্ছে, কিন্তু অসৎ উদ্দেশ্য নিয়ে যদি কেউ ভারতে ঢুকে তাহলে কিন্তু তাকে তার ফল ভোগ করতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এটাও বার্তা দিয়েছেন যে এটা কোনো ধর্মশালা নয় যে এখানে এসে থেকে যাবে, এই কথাটি কিন্তু বলেছেন। কে আসছে, কখন আসছে, কেন আসছে, কোথায় থাকছে তা জানার অধিকার দেশের আছে। দেশের নিরাপত্তায় বিঘ্ন না ঘটিয়ে উন্নয়নে অংশীদার হতে চাইলে তাদের সাদরে আমন্ত্রণ জানাই, এই কথা বলা হয়েছে। কিন্তু দেশের সুরক্ষায় বাধা দিলে কাউকে কোনো অবস্থাতেই দেশে ঢুকতে দেওয়া হবে না, পরিষ্কারভাবে কিন্তু এই কথাটা বলা হয়েছে। তারপর দেখুন অনুপ্রবেশ রুখতে পদক্ষেপ। অমিত শাহ আরও বলেছেন যে এই বিলটি দেশের অনেক সমস্যার সঙ্গে জড়িত রয়েছে। এর মাধ্যমে ভারতে আসা বিদেশিদের তথ্য নথিভুক্ত করা হবে। এটি দেশের নিরাপত্তা এবং উন্নয়নে সাহায্য করবে, দেশের অর্থনীতি, উৎপাদন ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিশ্বের শীর্ষস্থানে নিয়ে যেতে এই বিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনি কিন্তু উল্লেখ করেছেন। তারপরে এই যে নতুন বিল, এই বিলে কি রয়েছে আপনাদের কিন্তু এটা অবশ্যই জেনে নিতে হবে। তো দেখুন আমি আলোচনা করছি। এখানে বলা হয়েছে অভিবাসন এবং বিদেশি বিল দু হাজার পঁচিশে বলা হয়েছে ভারতে প্রবেশ করতে সঠিক পাসপোর্ট ও ভিসা থাকা আবশ্যক। বৈধ পাসপোর্ট ও ভিসা ছাড়া কোনো বিদেশি ভারতে প্রবেশ করলে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা হতে পারে। তারপর দেখুন বলা হয়েছে দু নম্বরে নকল কাগজপত্র ব্যবহার করলে কঠোর শাস্তি, মিথ্যা তথ্য দিলে তিন বছর পর্যন্ত কারাদণ্ড এবং তিন লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তারপর দেখুন তিন নম্বরে বলা হয়েছে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও দেশে থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপর দেখুন বলা হয়েছে চার নম্বরে বৈধ ভিসা ছাড়া কেউ ভারতে এলেই আটক করা হবে। তারপর দেখুন বলা হয়েছে পাঁচ নম্বরে কোনো বিদেশিকে জাতীয় নিরাপত্তার পক্ষে বিপজ্জনক মনে হলে কঠোর ব্যবস্থা কিন্তু নেওয়া হবে। তারপর দেখুন সিএ এর কথাও কিন্তু তিনি উল্লেখ করেছেন আজকে।
এখানে বলা হয়েছে, অভিবাসন ও বিদেশি বিল দু হাজার পঁচিশ নিয়ে কথা বলার সময় সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ প্রসঙ্গ কিন্তু তুলেছেন অমিত শাহ। তিনি বলেন যে পারসিরা ভারতে আশ্রয় পেয়েছে এমন ইতিহাস আছে, এখনও তারা এখানে নিরাপদে আছে। প্রধানমন্ত্রী মোদীর আসনে বিজেপি সরকার প্রতিবেশী দেশ থেকে নির্যাতিত ছয়টি শ্রেণীকে সিএএ এর মাধ্যমে আশ্রয় দিয়েছে। রোহিঙ্গা ও বিদেশি প্রতি তিনি কিন্তু একটা সতর্ক বার্তা দিয়েছে। তিনি বলেছেন, গত দশ বছরে ভারতীয় অর্থনীতি এগারোতম স্থান থেকে পঞ্চম স্থানে উন্নীত হয়েছে, ভারত উৎপাদন কেন্দ্রে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে বিদেশিদের এখানে আসা স্বাভাবিক, কিন্তু যারা দেশের উন্নয়নে সাহায্য করতে আসবে তাদের স্বাগত। তবে রোহিঙ্গা বা বাংলাদেশিরা অশান্তি সৃষ্টি করতে এলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই বিলের মাধ্যমে দেশের নিরাপত্তা নিশ্চিত করা, বিদেশিদের প্রবেশ নিয়ন্ত্রণ করা এবং ভারতের উন্নয়নে শক্তি যোগানো সরকারের লক্ষ্য বলে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন। তবে এখন থেকে দেশে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে অভিবাসন ও বিদেশি বিল সহায়ক হবে বলে তিনি জানিয়েছেন। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে শর্ট করে এই তথ্যটা তুলে ধরলাম যতটা নিউজে প্রকাশিত হয়েছে। তবে আপনারা যদি এই বিলটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সব তথ্য আপনাদের সামনে আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।